ই-রিক্সার চালকদের হয়রানি করা হয় কৈলাসহর পাইতুর বাজার মোটর স্ট্যান্ড এলাকায়। শুধু তাই নয়, তাদের শহরের বাইরে গেলে অন্য গাড়ির চালকরা হুমকি দেয় বলে অভিযোগ। এসব সমস্যার সমাধান চেয়ে মঙ্গলবার কৈলাসহরের ই-রিক্সার চালকরা বিজেপি ঊনকোটি জেলার সাধারণ সম্পাদক অরুণ সাহার দ্বারস্থ হয়। ই-রিক্সার চালকদের অভিযোগ, কৈলাসহর পাইতুর বাজার মোটর স্ট্যান্ডের গাড়ির চালকরা তাদেরকে হয়রানি করে প্রতিনিয়ত। কোনো কোনো সময় তাদেরকে মারধর করার জন্য উদ্যত হয় গাড়ির চালকরা। তাই ই-রিক্সার চালকরা একত্রিত হয়ে বিজেপি ঊনকোটি জেলার সাধারণ সম্পাদক অরুণ সাহার বাড়িতে এসে দ্বারস্থ হয়। এদিকে বিজেপি নেতা অরুণ সাহা বলেন, বিষয়টি দুদিনের ভেতরে সমাধান করে দেবেন।
আমরা পার্টির ডিস্ট্রিক্ট সাধারণ সম্পাদক তাই কেন আইসি আর পরে তাই নিয়ে মোটরসাইকেল সবার লগে কথা হয়েছে, হইয়া আমরা কইছি চলতাম, পারমিশন দিছে দাদা, 2 দিনের ভিতরে তাই এটা ইয়ে করিয়া দিব, সলিউশন করিয়া দিব।
তো যাই হোক, যাই ঘটেছে, আমি তাদের সাথে আলোচনা করে 2 দিনের ভিতরে যাতে কোনো ধরনের কেউ কোনো কথা না বলে এবং তাদেরকে তারা যথারীতি রাস্তায় চলবে, আমরা 2-3 দিনের ভিতরে এই প্রবলেমটা সলভ করবো সবাইকে নিয়ে বসে, এতটুকু আমি আশা করি।